নমস্কার দর্শকবৃন্দ, বৃদ্ধি পেল মহার্ঘ ভাতা, স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বিশেষ ঘোষণা শিক্ষা দপ্তরের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 2024-এ ডিএ ঘোষণা হয়েছিল, প্রাপ্য সেই ভাতা পেতে গড়িয়ে গেল 1 বছর 7 মাস। অবশেষে 10% মহার্ঘ ভাতা পেতে চলেছেন রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। সমস্ত সরকারি এবং সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য এই নিয়ম জারি করল স্কুল শিক্ষা দপ্তর। 2024 এবং 2025-এ 10% করে মোট 20% মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার, কিন্তু কবে থেকে সেই মহার্ঘ ভাতা হাতে পাবেন দিনক্ষণ জানা যায়নি। অবশেষে গত সোমবার স্কুল শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টি স্পষ্ট করেছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, অর্থ দপ্তরের অনুমোদনের জন্য এই কাজ থমকে ছিল। অনুমোদন পেতেই নির্দেশ দেওয়া হয়েছে। রোপা 2009 অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা 2024-এর এপ্রিল থেকে বকেয়া সহ ওই ভাতা পাবেন। মহার্ঘ ভাতা 10% হারে বৃদ্ধির পর তা বেড়ে হয়েছে 161%। যদিও যে হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি হওয়ার কথা ছিল তা কার্যকর করেনি স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যে ডিএ প্রাপ্ত স্কুলের সংখ্যা 40 থেকে 45। এই সমস্ত স্কুলগুলি শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে মহার্ঘ ভাতা পান, আর মূল বেতন স্কুলের পরিচালন সমিতি দিয়ে থাকে। এক্ষেত্রে এই সমস্ত স্কুলের প্রাপ্য কবে মেটানো হবে তা নিয়ে উঠছে প্রশ্ন। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, বহুবার শিক্ষা দপ্তর এবং নবান্নে দরবার ডিএ প্রাপ্ত স্কুলগুলির প্রাপ্য নিয়ে দরবার করেছি, অথচ ঘোষণার পর দেখা যাচ্ছে এখনও 10% বাকি থেকে গেল, যা 2025-এর এপ্রিল থেকে প্রাপ্য। এতেই অনুমান করা যায় da getting স্কুলের শিক্ষকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কেমন। সুতরাং বোঝা গেল যে da getting যে স্কুলগুলি রয়েছে সেই সমস্ত স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য কিন্তু ডিএ বৃদ্ধি করলো মধ্যশিক্ষা পর্ষদ, সেই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছিল। এবং যেটা জানা যাচ্ছে যে এখনও কিন্তু 10% ডিএ বাকি রয়ে গেছে এই da getting স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য, যা 2025-এর এপ্রিল থেকে প্রাপ্য। এখন দেখার বিষয় যে এই বাকি ডিএ অর্থাৎ প্রাপ্য ডিএ, বাকি যেটা প্রাপ্য রয়েছে সেই প্রাপ্য ডিএ কবে মেটানো হয়। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।